পিয়া দেখ কি নিয়ে চলে এসেছি আজকে। তোর মনে আছে এই কালেকশনটার কথা? আমার মনে হয় মনে নেই, কিন্তু আমি আছি তো মনে করে দেওয়ার জন্য, ঠিক আছে? চলো, একদম একদম দামটা বুঝতে আছে কি?
এটা তো আমিই বুকিং নিয়েছিলাম। বাবারে বাবা, কি মেসেজ এসছিল।
সেই কালেকশনটা এনেছি, তো চিন্তা নেই। সবাই বলেছিল দিদি কবে রিস্টক করবে, কবে রিস্টক করবে, দেখে নাও রিস্টক করে ফেলেছি। সেই ঘিচা কালার, আচ্ছা সরি ঘিচা বলছি, জুট সিল্কটা, সরি আমার মাথা খারাপ হয়ে গেছে। চলো ফার্স্ট কালারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের সাথে রেড কালার। সবাইকে শুধু একটাই অনুরোধ করবো দিদিরা আমার, একটা কালার নিয়ে সবাই মারামারি করো না, কালার অপশন দিয়ে বুকিং করো যাতে সবাই যে কোনো একটা কালার পেয়ে যাও, ঠিক আছে? কালার অপশন দিয়ে বুকিং করো। চলো এই যাচ্ছে তোমাদের first of all red and হোয়াইটের মধ্যে কম্বিনেশন। পুজোর জন্য, এটার জন্য আমি জানি সবাই একবার হলেও দরজা আমার নক করবে যে যদি পেয়ে যাই তাহলে অসুবিধা কোথায়, তাই না? চলো আচ্ছা, এই ডিজাইনটা আমার এত বেশি ভালো কেন লাগে জানো? দেখো মনে হচ্ছে যেন সেই মাঠে ধান খেতে ধান বুনতে যখন দেওয়া হয় না, ধানের শীষ যখন লাগানো হয়, সো ঠিক সেই টাইমটা মনে হচ্ছে। আর তার সাথে এত সুন্দর তোমাদের পাড়ের ডিজাইনটা চলে যাচ্ছে, আঁচলটা তো ভরপুর কাজ দিয়ে দিয়েছে, মানে কি বলবো তোমাদের। অ্যান্ড তার সাথে যেটা যাচ্ছে টোটাল শাড়িটার মধ্যে এরকমই ফুল অফ উইভিং, ঠিক আছে? এটা কিন্তু জুট সিল্কের মধ্যে যাচ্ছে। অ্যান্ড তোমরা জানো এই কালেকশনটা তোমরা এখন দোকান থেকেও নিচ্ছ, মানে এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে দোকানেও সেল করছি। ভাবলাম শুধু দোকানে দিদিদের দিলে হবে, সারাটা বছর যেই দিদিরা আমার থেকে অনলাইনে সবসময় নিয়ে এসে তাদেরও দিতে হবে, তাই আমার মনটা একটু ঘুরে গেল আর আমি সঙ্গে সঙ্গে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখে নাও হোয়াইটের সাথে রেড কালেকশন, একদম তোমাদের প্রিমিয়াম একটা লুকিংয়ে চলে যাবে। প্রাইস কত যাচ্ছে জানো? অবশ্যই প্রাইসটা বলছি। অ্যান্ড তার সাথে তোমাদের ব্যাক সাইডটা দেখে দিই। অনেকে আছো দাম শোনার পরেই ঘাবড়ে যাবে, হ্যাঁ কি কোয়ালিটি দেবে জানাই আছে, তো তাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। তোমাদের কোনো রকম কুটকুট করবে না, শাড়িটা অবশ্যই পরতে পারবে, আর যখন পরবে তখন দেখতেও দারুণ লাগবে, ঠিক আছে? অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতায় বর্ডার অ্যান্ড সেলফ ওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে? হোয়াইটের চলে গেল। এবার পরপর কালারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? সবগুলো বেশি খুলছি না, কারণ খুললে না অনেকটা টাইম চলে যায়। নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, ও কালার কালারই আছে, ঠিক আছে? আচ্ছা এই আছে তোমাদের নেক্সট কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে পানা ফুল কালারের সাথে সি গ্রিন বর্ডার, ঠিক আছে? কত দামে দিচ্ছি বলো তো আজকে? গেস্ট করতে পারবে কত দামে দিচ্ছি? গেস্ট করার আগে আমিই বলে দেবো, কারণ তোমরা গেস্ট এত দেরি করবে ভিডিওটা অনেক লেট হয়ে যাবে। চলো এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, প্রাইস is only আটশো ষাট টাকা। চলো eight six zero free shipping all over India. চট জলদি বুকিং করবে, কোনো শেয়ার করার প্রয়োজন নেই। শুধু তোমাদের কাছে একটাই আবদার করবো, যদি ভালো লাগে পিয়ালির কালেকশন আর যদি ভালো লাগে পিয়ালির দাম, তাহলে একটা লাভ অ্যান্ড লাইক তো দেওয়াই যায়, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার সি গ্রিন কালার বলবো না, তুতে লাইট যে স্কাই ব্লু কালারটা হয় সেই কালারটার মধ্যে এসএস নিয়ে বুকিং করবেন। তার সাথে যেটা আছে সেটা হলো একদম হট পিঙ্ক কালারে তোমাদের চলে যাচ্ছে বর্ডারটা, কন্ট্রাস্টটা, ঠিক আছে? চট জলদি বুকিং করে নিও। সত্যি বলছি এই কালেকশনটা যারা যারা আমার দোকানে আসে তাদের একটা ব্যাগে আমি এই কালেকশনটা দেখি, আর কারা কারা দোকানে আসতে পারোনি তাদের জন্য আমি তো অনলাইন আছেই, তাই না? তো চলো এই যাচ্ছে নেক্সট কালারটা একদম। আচ্ছা এই এই কালেকশনটা কি বলো তো?
এটা সবাই পরতে পারে, মানে তুমি একটা বয়স্ক মানুষকেও দিতে পারো, একটা ইয়াং মানুষকেও দিতে পারো, সবাই এই কালেকশনটা পরতে পারবে। এরকমই একটা কালেকশন, প্রাইস ভীষণ রিজনেবল দিয়ে দিলাম, only and only one sorry sorry eight six zero, আটশো ষাট টাকা, ফ্রি শিপিং দেবে অল ওভার ইন্ডিয়া। সবাই শুধু এইটুকু বলবো, বুকিং নাম্বারই বুকিং করবে। বুকিং নাম্বার দেখো ভিডিওর উপরে দেওয়া হয়েছে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেইখানেই তোমরা পেমেন্ট করবে। চলো নেক্সট কালারটা দেখে নাও। এটা আগের বার কাড়াকাড়ি লেগেছিলো অফ হোয়াইটে। শুধু সবাইকে আবার বলবো দিদির আমার প্লিজ অপশন দিয়ে বুকিং করো। তোমাদের এই রিকোয়েস্ট আমি বারবার করে যাই আর এখনও করবো, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, একটা না পেলে আরেকটা। আরেকটা কথা, কেউ আমাদের কিন্তু এখন আর মানে সেই বলবো না যে তাড়াতাড়ি পেয়ে যাবে, সময় নিয়ে বুকিং করবে, সময় না নিয়ে বুকিং করবে না। ওই আজকে বুকিং করে কালকে যদি তাড়াহুড়ো করো পার্সেল ছাড়ার জন্য বলে দিচ্ছি, এখন কিন্তু আমাদের টাইম টু টাইম পার্সেল ছাড়া হচ্ছে না, কারণ দোকানে জানো যারা দোকানে আসছো তারা তো দেখেই যাচ্ছ আমি কি গরুর মতো মানে মানে গরুর মতো দৌড়াচ্ছি বলতে পারো, কিন্তু যারা দোকানে আসছো না তারা জানো না, তাদেরকে বলবো একটু টাইম দাও। অনলাইনটা পুরোপুরি এখন ওরা একা সামলাচ্ছে, যেখানে আমরা হেল্পিং হ্যান্ড দিতাম সেখানে ওনাদের হেল্প হেল্পিং হ্যান্ড এখন আপাতত দিচ্ছি না। ও একা সামলাচ্ছে, একা মাল প্যাকিং করছে, একা বুকিং নিচ্ছে, একা পেমেন্ট চেক করছে, সব একা করছে। সো ওদের একটুখানি টাইম দাও, বুকিং করছো দুদিন, এক জায়গায় একদিনের জায়গায় দুদিন সময় লাগবে, কিন্তু পার্সেল টাইম মতো পেয়ে যাবে, ঠিক আছে। চলো ইয়েলোর সাথে তোমাদের চলেছে রেড কালারের মিনে অ্যান্ড কন্ট্রাস্টে জাস্ট ফ্যাবুলাস দেখতে, ঠিক আছে। চট জলদি বুকিং করে নেবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। সবাইকে আবার বলবো ভিডিওটা এত দূর দেখেই ফেললে তাহলে একটা লাইক দিতে ক্ষতি কি, তাই না? চলো একটা লাইক দিয়ে যাও। পিয়ালিকে যারা যারা ভালোবাসো, এত বছর ধরে পিয়ালিকে যারা যারা সাপোর্ট করছো, তাদের মধ্যে কি মাত্র মানে এই কজন আছো ভালোবাসা দেওয়ার জন্য, আর কি ভালোবাসা দেওয়া যায় না? সো প্লিজ একটুখানি ভালোবাসা দিও, ভালোবাসা দিলে আমি একটুখানি বেশি আরও আগ্রহ হয়ে আরও তোমাদের আরও আরও কালেকশন দেবো উল্টোপাল্টা দামে। আর আমি তো জানোই উল্টোপাল্টা দামে কীভাবে কালেকশন দিয়ে দিই তোমাদের, শুধু তোমাদের এই ভালোবাসাটা পাওয়ার জন্য। চলো এই যাচ্ছে কালেকশনটা, একদম তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে পার্পেল কালারের বর্ডার। আমি আবার বলছি, এই শাড়িটা আমি দোকানে মিনিমাম এই ধরো তিন চার দিন ধরে সেল করছি, মানে ভিডিও করার আগে। তো হেন কারো মানে আমি বিল করিনি, মানে আমি যতক্ষণ বিল কাউন্টারে থাকি সবার মানে হাতে আমি মানে সবার বিলে আমি একটাই শাড়িটা পাই। কেউ কেউ তো মানে পাঁচটা ছটা করে নেয়, আর কেউ কেউ দুটো একটা করেও নিয়ে নেয়। সো কালেকশনটাই এমন যে সবাই নেয়, যার যেরকম দরকার সে সেরকম নিয়ে নেয়। চলো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মানে এটা এমনই একটা কালেকশন, মানে কেউ এটা বোরিং ফিল করে না এই কালেকশনটা দেখে। চলো নেক্সট যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই, এই যাচ্ছে কালারটা। আচ্ছা এই কালারটা কি কালার বলবো, বেবি পিঙ্ক কালার বলে দিই। চলো এই যাচ্ছে কালারটা বেবি পিঙ্ক, কিন্তু ডাইরেক্ট না বেবি পিঙ্ক নয়, এটার সাথে একটুখানি তোমার পানা ফুল কালারের একটা মিক্সিং আছে, আমি যা বুঝতে পারছি। সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে আবার বলবো লাইক না দিয়ে কিন্তু যেও না, তাহলে কিন্তু খুব কষ্ট পাবো, ঠিক আছে? পুজোতে আর কিছু তো কেউ জামা কাপড় তো আর আমাকে দেবে না, তাহলে একটা লাইকই দিয়ে দিও, খুশি হয়ে যাবো আমি, একদম আলমারিতে রেখে দেবো, ঠিক আছে? চলো আজকে ভিডিও অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করনি চট জলদি করে প্রতিদিন এরকম নতুন নতুন ধামাকা দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।